প্রাইমারী প্রধান শিক্ষক পদে যে একটি বিশাল বড় সার্কুলার এসেছে, এই সার্কুলার আসার পর অনেকের মধ্যে একটা কনফিউশন যে কে কে আবেদন করতে পারবে, কে কে আবেদন করতে পারবে না। তো এটা দেখেন যে প্রধান শিক্ষকের আসলে মূলত গ্রেডটা হচ্ছে 11তম 12তম গ্রেড, এটা হচ্ছে প্রধান শিক্ষকের। এখানে এবার যতগুলো সিট আসছে সবগুলো কিন্তু স্থায়ী পদ। তো একদম 2000-এর বেশি একটা সিট স্থায়ী পদ। অনেকে বলতেছে যে এর মাঝখানে হয়তো কোঠা আছে, প্রমোশনের মাধ্যমে এরকম, তা না, একদম সরাসরি নিয়োগ, মানে সরাসরি 2169টি সিট হচ্ছে একদম সরাসরি। তো এদের এই ধরেন হচ্ছে গ্রেডটাকে কেন 11তম 12তম করা হয়েছে, দুইটা পার্থক্য। একটা হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত যারা তাদেরকে একটা গ্রেড দেওয়া হচ্ছে, আর প্রশিক্ষণ ছাড়া যারা তাদেরকে হচ্ছে 12। এখন কারা আসলে আবেদন করতে পারবে, দেখেন আবেদনের এখানে আপনি যদি একটু দেখেন যে এখানে মূলত দেওয়া আছে আবেদনের মধ্যে যারা অনার্স করবে এবং ন্যূনতম হচ্ছে এই দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ। দ্বিতীয় শ্রেণী বলতে বোঝাচ্ছে আপনার সিজিপিএ যদি 4 থাকে, 4-এর স্কেলে 2.00 এর বেশি হইতে হবে, এটাই হচ্ছে দ্বিতীয় শ্রেণী। 2.00 থেকে যাদের হচ্ছে 2.99, এইটাই হচ্ছে আসলে দ্বিতীয় শ্রেণী। আর তৃতীয় শ্রেণী হচ্ছে 3 পয়েন্ট থেকে শুরু করে তার উপরে আর কি, ঠিক আছে, 3 পয়েন্ট থেকে শুরু করে তার উপরে। সো দ্বিতীয় শ্রেণী এটা। অনেকে যারা বলতেছে যে 2.80 লাগবে তাছাড়া তারা আবেদন করতে পারবে না, সো এটা হচ্ছে 2.80 যাদের সিজিপিএর স্কেলটা হচ্ছে 5-এ, এটা হচ্ছে সিজিপিএর স্কেল, কিন্তু নর্মালি সবার সিজিপিএর স্কেল আসলে 4-এর মধ্যে হয়ে থাকে। তো যাদের 4-এ সিজিপিএ স্কেল তাদের হচ্ছে 2 থেকে 2.99, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। সো তারাও যাদের 2-এর বেশি হচ্ছে যাদের রেজাল্ট তারাই এটা পারবে। আর 2.80 যাদের হচ্ছে সিজিপিএর স্কেল হচ্ছে 5-এ কাউন্ট করা হয়, 5-এ সাধারণত হিসাব করে যারা হচ্ছে মাদ্রাসার ফাজিল রেজাল্ট নাকি যেন আছে তাদেরকে কিন্তু আসলে আপনার সিজিপিএটা 5 হিসাব করা হয়। তো যাদের 5-এ রেজাল্ট হিসাব করবে তাদের অবশ্যই 2.80। সো এটাকে অনেকে কনফিউশনই মধ্যে ফেলাই দেয় যে আমরা কি আবেদন করতে পারবো। আপনারা আসলে যারা অনার্স করতেছেন 4 বছরের, তাদের এই অনার্সের মধ্যে কিন্তু স্কেলটা হচ্ছে 4। তো আপনারা সবাই যাদের 2.00 চাইতে বেশি তারা সবাই আবেদন করতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। তো এখানে হচ্ছে দেখেন শিক্ষা জীবন কোনো স্তরে তৃতীয় বিভাগ বা অত সমমানের সিজিপিএ বা তৃতীয় শ্রেণী, সো এইটা গ্রহণযোগ্য হবে না। সো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। সো সবারই যাদেরই আসলে 2 পয়েন্টের উপরে আছে তারা সবাই আসলে দ্বিতীয় শ্রেণীতে আছে, তো এটা নিয়ে তাদের আর কনফিউশন থাকার কথা না। তো এইটা হচ্ছে আপনার প্রাথমিকের এই অবস্থা। এখন যদি আপনার একটা সার্কুলারের মধ্যে যদি এই মানবন্টনটা দেখেন, দেখবেন যে প্রাইমারি যে মানবন্টন একদম হুবহু হচ্ছে আপনার প্রাইমারি যে সহকারী শিক্ষক নিয়োগ সেটা, তাহলে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ সেম। দেখেন সহকারী শিক্ষক নিয়োগে লেখা রাখছে লিখিত পরীক্ষা, অনেকে ভাবতেছে যে লিখিত পরীক্ষা এটা রিটেন দিতে হবে, আসলে না, এটা হচ্ছে এমসিকিউ হবে, ঠিক আছে। লিখিত কিন্তু লিখিতটা টাইপ হবে এমসিকিউ, সহজ কথা এমসিকিউ হবে।
এবং এই এমসিকিউ বাংলায় হচ্ছে 25 মার্ক, ইংরেজিতে 25 মার্ক, গণিতে বা দৈনন্দিন বিজ্ঞান হচ্ছে 20, সাধারণ বিজ্ঞান যেখানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলি এটা মিলে হচ্ছে 20, মোট হচ্ছে 90 নাম্বার, এটা এমসিকিউ থাকবে। আর মৌখিক পরীক্ষা হবে 10। এই হচ্ছে মৌখিক পরীক্ষা হবে আপনার 10-এ। আর আপনার পাশ করতে হবে হচ্ছে 90-এর মধ্যে আপনাকে পাস মার্ক হচ্ছে 50%, মানে হচ্ছে আপনি যদি 45 পান তাহলে আপনি হচ্ছে মোটামুটি পাশ করে যাবেন এবং আপনাকে ভাইভাতে 10-এর মধ্যে 5 পাইতে হবে ভাইভাতে পাশ করার জন্য। তো এই হইতেছে মানবন্টন। তো যাদের আসলে এটা নিয়ে কনফিউশন ছিল তাদের কনফিউশন আশা করি দূর হয়ে গেছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।